Welcome my friends and follower. I am Doctor R P Mondal. আমি সুগার এবং সুগারজনিত কারণে বিভিন্ন ধরনের সমস্যার চিকিৎসা দিয়ে থাকি এবং সচেতনতামূলক কাজ করে থাকি। ডায়াবেটিস এমন একটি রোগ যে রোগ সাধারণ মানুষ অনেক সময় বুঝতেই পারে না যে তার শরীরের মধ্যে ডায়াবেটিস নামক এই রোগটি প্রবেশ করেছে এবং এর ফলস্বরূপ যে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে সেই সমস্যাগুলি বুঝতে পারে না, যখন বোঝে তখন অনেক দূর আগিয়ে যায়। সেই জায়গাটাকে বোঝার জন্যে, সেই জায়গাটাকে ধরার জন্যে ডায়াবেটিস সম্পর্কে অ্যাওয়ারনেস অত্যন্ত জরুরি। আজকে ভারতবর্ষ সুগারের ক্যাপিটালে পরিণত হয়েছে এবং আগামী দিনে এই ডায়াবেটিস যেভাবে মানে সমস্ত দিক থেকে ক্ষতি করবে, একজন মানুষের জীবনের দশটা বছরকে কেড়ে নেয়। কারণ মানুষের জীবনের যে পরিসর, সে পরিসর থেকে দশটা বছর কমে গেলে, এখন যদিও আমরা দেখেছি যে চিকিৎসা ব্যবস্থার উন্নতির ফলে প্রতিটি মানুষের জীবন যাত্রা, জীবন স্প্যান, লাইফ স্প্যানটা অনেকটাই বেড়েছে। এখন অ্যাভারেজ এজ হয়েছে সেভেন্টি ওয়ান। একটা সময় আমরা যখন ভারতবর্ষ স্বাধীন হয়েছিল সেই সময় আমাদের অ্যাভারেজ এজ ছিল চল্লিশের নিচে। তাহলে এই চিকিৎসা ব্যবস্থার উন্নতির ফলে এটা ঘটেছে। আর ডায়াবেটিস এমন একটি রোগ যে রোগের ফলে মানুষ বুঝতে পারত না, বিভিন্ন কারণে অন্যান্য রোগগুলি এসে সেই মানুষটিকে সেরে মেরে দিত। সেই জায়গাটাকে এখন এই সচেতনতার ফলে ডায়াবেটিসের রোগীর সংখ্যা বাড়ছে, সচেতনতাটা বাড়ছে এবং তাদের জীবনের পরিসরটাও বেড়ে যাচ্ছে। এবং ভারতবর্ষ এখন অর্থনৈতিক দিক থেকে উন্নয়নশীল দেশ হওয়ার ফলে মানুষের যে স্বাভাবিক কাজকর্ম, সেডেন্টারি লাইফ লিড করছে, এর ফলস্বরূপ আমরা ডায়াবেটিসকে দেখছি। এবং ডায়াবেটিসের অন্যান্য যে সমস্ত কারণগুলি রয়েছে সে কারণগুলির মধ্যে আমরা খাদ্য খাবার, জীবনশৈলী এবং বিভিন্ন ধরনের ওষুধ, ওষুধের কারণেও কিন্তু ডায়াবেটিস হচ্ছে এবং জেনেটিক কারণে আমরা ডায়াবেটিস হতে দেখি। এই সমস্ত বিষয়গুলিকে নির্ধারণ করে যদি চিকিৎসা করা যায় এমডিএল থেরাপিতে, অর্থাৎ medicine, diet and lifestyle modification, এই তিনটে জিনিসকে মেডিসিন যতটা পারা যায় কম খেতে হবে এবং এমন কিছু কিছু মেডিসিন রয়েছে, alternative medicine, homeo medicine, yoga, এই সমস্ত মেডিসিন খেলে তাদের সাইড এফেক্টটা অনেক কম থাকবে। সেই সমস্ত ওষুধ খেয়ে যদি সুস্থ থাকা যায় তাহলে তার চাইতে আর ভালো হয় না। সুতরাং আমরা মেডিসিন সবসময় যে মডার্ন মেডিসিনের ব্যবহার করতে হবে তা নয়, যতটা খুব কম পারা যায় সেই মডার্ন মেডিসিন ব্যবহার করে সুস্থ থাকার চেষ্টা করতে হবে। এবং আমার সামনে বসে আছেন এই ভদ্রমহিলা, ইনি দীর্ঘদিন সুগারে ভুগছেন। কতদিন হলো আপনার এই সুগার?
আমার অনেক দিন বল দেবো, অনেক দিন হয়েছে।
তাও
মোটামুটি দু হাজার নয় দশ ধরুন।
হ্যাঁ, তার মানে পনেরো বছর ধরে উনি সুগারে সুগারে ভুগছেন। এবং সুগারটা আপনার পাঁচশোর উপরে উঠে গেছিলো, তাই তো? পাঁচশোর উপরে সুগার উঠেছিল এবং সুগারজনিত কারণে যে বিভিন্ন ধরনের সমস্যা সেগুলি উনি ভুগছিলেন এবং প্রেশার, তারপরে তার শরীর দুর্বল বা বিভিন্ন ধরনের যে সুগারজনিত কারণে যেগুলি হয় সেগুলি অলরেডি ডেভেলপ করেছিল। এখন ওনার যে সুগার, আমি এই এমডিএল থেরাপির মাধ্যমে চিকিৎসার ফলে ওনার বর্তমান সুগারের পরিমাণ এখন যেটা দেখা যাচ্ছে যে ফাস্টিং একশো আঠাশ এবং পিপি একশো আশি, অর্থাৎ খুব স্বাভাবিক জায়গায় এসে পৌঁছিয়েছে। এটা একটা সাকসেস সুগারের। এখানে সুগার ট্রিটমেন্টের ক্ষেত্রে শুধু ডাক্তারেরই ভূমিকা সব কিছু নয়, এখানে একজন পেশেন্ট যদি সে নিজে বোঝে যে না, সুগার থেকে আমি নিজেকে দূরে রাখবো, তাহলে তার ভূমিকাটাও অনেক অনেক গুরুত্বপূর্ণ। এনার প্রেশারও অনেকটাই বেশি ছিল। প্রেশারটা এর আগে আমরা দেখেছিলাম একশো পঞ্চাশ বাই নব্বই, কিন্তু প্রেশারটা আজকে পেলাম একশো পঁচিশ বাই একশো পঁচিশ বাই আশি। সুতরাং উনি সব দিক থেকেই আগের তুলনায় কেমন আছেন একটু বলেন আপনি।
এখন অনেক ভালো আছি আগের থেকে। আগে তো খুব কষ্ট হতো না, এখন তো ধরুন অত কষ্ট হয় না। আগে খুব, আগে উঠতেই তো পারতাম না, মাথা ঘুরতো, চলতে পারতাম না, বসে উঠতে পারতাম না। এখন সেইগুলো তো অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ, তাহলে এখন উনি ওনার নিজের মুখেই উনি শোনালেন যে আগের তুলনায় যথেষ্ট ভালো আছেন। তবে ভালো আছেন মানে সুগার এমন একটি রোগ যে ওষুধপত্র কিন্তু বাদ দিলে চলবে না, আপনি সেটা ভালো করে জানেন বা এইভাবেই চলবেন, ওষুধপত্র ঠিক মতো খান, তাহলে সুস্থ থাকবেন আর ভবিষ্যতেও অসুবিধা হবে না, এইটুকু আমি বলতে পারি। এবং সেইভাবেই আপনি চিকিৎসার মধ্যে থাকতে হবে, চিকিৎসা ব্যবস্থার মধ্যে থাকলে আপনি সুস্থ থাকবেন।
ধন্যবাদ। আপনার অনুমতি নিয়ে আমি ভিডিওটা করলাম, আর পাঁচজন যাতে দেখে এবং তারা একটু সুগার সম্পর্কে যে ভয়াবহতা, সুগারের ভয়াবহতা থেকে তারা নিজেদেরকে রক্ষা করতে পারে সে বিষয়েও আমরা সচেতন থাকবো এবং তাদের সচেতন করবার জন্যে এই ভিডিওর মাধ্যমে আমি বার্তাটা পৌঁছানোর চেষ্টা করছি। এবং যারা দেখছেন এই ধরনের ভিডিও পেতে বা এর চাইতে আমরা ভিডিও ভিডিও ডায়াবেটিস সম্পর্কে যে ধারাবাহিকভাবে আমরা আমি একটা এই চ্যানেলের মাধ্যমে ডায়াবেটিক্স অ্যাওয়ারনেসের প্রোগ্রাম চালাচ্ছি, এটাই সাবস্ক্রাইব করে দিলে এবং আপনি আমার আমি ভিডিও আপলোড করলেই আপনার কাছে সেটা পৌঁছে যাবে এবং ডায়াবেটিস সম্পর্কে যাবতীয় তথ্য জানতে পারবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সে প্রশ্ন এই কমেন্ট বক্সে করলে আমি সেই অনুসারে ভিডিও বানিয়ে আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।